প্রকৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যতায় ভরপুর আমাদের ভারতবর্ষ। নানান ঋতুতে নানান সৌন্দর্যতায় সেজে ওঠে ভারতবর্ষের প্রতিটি রাজ্য, যার সৌন্দর্যতা মানুষকে বারবার টেনে নিয়ে যায় তার কাছে। আজ আমরা এই দেশেরই এমন কিছু মনোমুগ্ধকর রাজ্য সম্পর্কে আলোচনা করব, যে স্থানে আপনি যদি কখনো একবার গিয়ে থাকেন, সেই জায়গা আপনাকে আবারও বাধ্য করবে তার প্রতি আকৃষ্ট হতে। বৈচিত্র্যময় প্রকৃতি, শহুরে ল্যান্ডস্কেপ, বিবিধ সংস্কৃতি ও নানান রকমের খাবারের সমৃদ্ধ ভারতবর্ষকে সৌন্দর্যতার শীর্ষে নিয়ে যেতে সাহায্য করে। সমুদ্র সৈকত থেকে হিল স্টেশন, ধর্মীয় স্থান থেকে ঐতিহাসিক স্থান, সবই রয়েছে এই ভারতবর্ষে। আজ আমি আপনাদের জানাবো সবচেয়ে সুন্দর ও মনোমুগ্ধকর পাঁচটি রাজ্যের কথা। প্রথম রাজ্যটি হলো কেরল বা কেরালা। কেরালা ভারতের এক অন্যতম সুন্দর রাজ্য হিসেবে পরিচিত। কোচি, তিরুবনন্তপুরম, মুন্নার, আলাপুঞ্জা ছাড়াও আরও নানান বৈচিত্র্যময় সমুদ্র সৈকতের স্থান হলো এই কেরালাই। এই রাজ্যের মধ্যে রয়েছে নানান হিল স্টেশন, সুদৃশ্য জলপ্রপাত এবং রয়েছে নানান ঐতিহাসিক স্থান। ভারতের সবচেয়ে বেশি ট্যুরিস্ট ভিড় করে এমন যে কটা রাজ্য রয়েছে তার প্রথম সারিতে রয়েছে কেরালা। দু হাজার উনিশ সালে কেরালাতে ভ্রমণ করা মানুষের সংখ্যা প্রায় আঠেরো মিলিয়ন মানুষ। পরের রাজ্যটি হলো হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশ ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে সবচেয়ে সুন্দর। হিমাচল প্রদেশের রাজধানী সিমলা, যা পুরো ভারতবর্ষে প্রসিদ্ধ। হিমাচল প্রদেশ ভারতের উত্তরে অবস্থিত একটি ছোট্ট রাজ্য, যা প্রাকৃতিক দিক থেকে খুবই সুন্দর এবং আকর্ষণীয়। হিমাচল প্রদেশের বেশিরভাগ স্থানই ঘন জঙ্গলে ঘেরা। এছাড়াও বেশিরভাগ এলাকায় পাহাড় ও হিমবাহ দ্বারা আবৃত। সিমলাতে গেলে আপনার মনে হবে হয়তো আপনি কোনো অন্য দেশে চলে এসেছেন। হিমাচল প্রদেশের প্রাকৃতিক সৌন্দর্যতা, বরফে ঘেরা পাহাড়, নীল আকাশ এবং মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে তার ভালোবাসায় পড়তে বাধ্য করবে। হিমাচল প্রদেশে রয়েছে নানান সুন্দর ও বৈচিত্র্যময় ট্যুরিস্ট প্লেস। সারা বছরে প্রায় বেশিরভাগ মানুষই বেড়াতে যাওয়ার গন্তব্য হিসেবে বেছে নেয় এই হিমাচল প্রদেশকেই। মেঘ, পাহাড় ও ঝর্ণার দেশ উত্তর পূর্ব ভারতের একটি রাজ্য হলো মেঘালয়। মেঘালয়ের রাজধানী শিলং। চারিদিকে উঁচু উঁচু সব পাহাড় পর্বত, হাত বাড়ালেই মেঘের স্পর্শ। পাহাড়ের বুক চিরে নেমে আসা অসংখ্য ঝর্ণা, লেক ও ছবির মতো সুন্দর গ্রাম, এই সব কিছু মিলেমিশে প্রকৃতির অলৌকিক এক সৌন্দর্য নিয়ে মেঘালয় হাত বাড়িয়ে কাছে টেনে নেয় ভ্রমণ প্রেমীদের। মেঘালয়ের রাজধানী শিলংকে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয়ে থাকে। মেঘালয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও দর্শনীয় স্থানগুলি হচ্ছে ডাউকি, কার্শিয়াং জলপ্রপাত, উডেন গ্রিন ছাড়াও আরও নানান ভ্রমণীয় স্থান। এইসব স্থান আপনাকে পুরো মন মাতানো এক অনুভূতি প্রদান করবে। এইসব স্থানে গিয়ে আপনি নিজেকে সবচেয়ে ভাগ্যবান বলে মনে করবেন। এক আলাদাই ফিলিংস কাজ করবে। মেঘালয়ের সর্বোচ্চ উচ্চতা সম্পন্ন পাহাড় হলো খাসি পাহাড়। সেখানে গেলে আপনি চারিদিকে জঙ্গলে ঘেরা এক মায়াবী জগৎ, পাখির ডাক, ঝর্ণা এবং নানান রোমাঞ্চকর স্থানগুলিও অনুভব করবেন। আপনি শুধুমাত্র সেখানেই গেলেই এই ফিলিংস অনুভব করতে পারবেন। এর পরের জায়গাটি হলো উত্তরাখণ্ড। দেবতাদের দেশ বা দেবভূমি হিসেবে পরিচিত হলো এই উত্তরাখণ্ড। এখানে রয়েছে হিন্দুদের সবচেয়ে পবিত্র স্থান চারধাম।
আমাদের দেশের সবচেয়ে পবিত্র নদী গঙ্গা এবং যমুনা এই রাজ্য থেকে উৎপত্তি লাভ করেছে। উত্তরাখণ্ড হিমালয়ের সবচেয়ে কাছে থাকার কারণে উত্তরাখণ্ড ভারতের সবচেয়ে সুন্দর রাজ্য হিসেবে পরিচিত। উত্তরাখণ্ডের প্রাকৃতিক পরিবেশ খুবই বৈচিত্র্যময়। উত্তরাখণ্ড ভারতের সেই সব জায়গাগুলির মধ্যে পড়ে যা ভ্রমণ করলে আপনার মনে হবে আপনি স্বর্গে রয়েছেন। উত্তরাখণ্ডকে প্রকৃতি এমনভাবে সৃষ্টি করেছে যে তার সৌন্দর্যতা অপরিসীম। এখানে রয়েছে নানান হিন্দু ধর্মাবলম্বী তীর্থস্থল, হরিদ্বার, ঋষিকেশ, যার দর্শন আপনার মনকে সুখ ও শান্তিতে ভরিয়ে দেবে। প্রতি সন্ধ্যায় গঙ্গার তীরে গঙ্গা আরতিতে ভাগ নেয় প্রচুর সংখ্যক মানুষ। বরফে ঢাকা পাহাড়, ঠান্ডা হাওয়া, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যতা। উত্তরাখণ্ড উত্তর ভারতের সবচেয়ে সুন্দর এক পর্যটন স্থল, যার দর্শন আপনার মনকে আলোড়িত করবে। এর পরের রাজ্যটি হলো রাজস্থান। রাজস্থান ভারতের উত্তর পশ্চিমে অবস্থিত একটি স্থলবেষ্টিত জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ভারতের সবচেয়ে সুন্দর, পুরনো এবং রঙিন রাজ্যগুলির মধ্যে একটি। রাজা রানীদের দেশ, বিশাল বিশাল দুর্গ এবং প্রাসাদ। রাজস্থান ভারতীয়দের পাশাপাশি বিদেশি ভ্রমণকারীদের মধ্যেও একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। রাজস্থানের দুর্দান্ত দুর্গ এবং অতি সূক্ষ্মভাবে খোদাই করা মন্দিরগুলি দেশের শীর্ষ স্থাপত্য নিদর্শনগুলির মধ্যে গণনা করা হয়। এই রাজ্যের শহরগুলিকে বিভিন্ন রঙের নামে ডাকা হয়, যেমন জয়পুর হলো গোলাপি শহর, যোধপুর হলো নীল শহর। এখানে থাকা উদয়পুর দেশের সবচেয়ে রোমান্টিক গন্তব্যগুলির মধ্যে একটি। শহরটিতে কৃত্রিম হ্রদ, জমকালো রাজকীয় বাসস্থান এবং চমৎকার লেক সাইড ভিউ পয়েন্ট দেখতে পাবেন। এবং মাউন্ট আবু হলো রাজস্থানের মধ্যে থাকা একমাত্র হিল স্টেশন। হিল স্টেশনটি জঙ্গলে ঘেরা এবং নক্কি লেকের জন্য বিখ্যাত, যার সৌন্দর্যতা খুবই মায়াবী। রাজস্থানের তৈরি নানান জিনিস গোটা বিশ্বের কাছে বিখ্যাত। রাজস্থানের মধ্যে থাকা থর মরুভূমি, যা এই রাজ্যের নাম অনেক ওপরে নিয়ে গেছে। এই জায়গার মধ্যে নানান সিনেমা শুটিং এবং নানান অ্যালবামের শুটিং হয়েছে। থর মরুভূমিতে উট সাফারি, যা রাজস্থান ভ্রমণের যাত্রাপথে আপনি কখনোই মিস করতে পারবেন না। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।